গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel RMP's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো আজকেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভয় পেয়ে গেছি, মশারি এই দড়িটা ঝুলে পড়েছে, ভয় পেয়ে গেছি। তো আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি পড়ছে। তো দেখো প্রচণ্ড না, হালকা হালকা বৃষ্টি পড়ছে, কোনো সময় একটু জোরে নামছে, কোনো সময় আবার আস্তে আস্তে হচ্ছে। তো এরকমই চলছে সকাল থেকে। সকালে তাও উঠে উঠোনটা ঝাড় দিতে পেরেছি, কারণ সকালে অতটা বৃষ্টি ছিল না, এক দু ফোঁটা পড়ছিল। তো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, আর চা টা বানালাম, চা খেলাম, সবাইকে চা দিলাম। চা খেয়ে এখন আসলাম আমার ঘরে। এখন হচ্ছে ঘরের কাজ করব। কালকে ঘর ঝেড়ে আজকে একদম ঘরটা অনেক পরিষ্কার লাগছে দেখতে। আর শুধু একটা কাজ করা হয়নি, ফ্যানটা মোছা হয়নি, তো আজকে ফ্যানটা মুছতে হবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা। ঠান্ডার দিন চলে আসছে, আর এখন মাথায় হবে খুকসি। মানে গরমের সময় গরমের জন্য চুল আসে, ঠান্ডার সময় আবার ঠান্ডায় খুকসির জন্য।
আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে আর স্নান করে পুজো দিলাম না। এতদিন কিন্তু আমি সকালবেলা উঠে স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম, কারণ এতদিন সকালে উঠে এত রোদ উঠতো, তো দুপুরবেলা ঠাকুর ঘরে যাওয়াটা একদমই মানে যাওয়াই যেত না, এতটাই গরম পড়তো। তো সেই জন্য এতদিন আমি সকাল সকালই পুজো দিয়ে ফেলেছিলাম। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, তো সকালে আর আমি স্নান করে পুজো দিচ্ছি না, একবারে দুপুরবেলায় স্নান করে পুজোটা দিব।
তো সেই জন্য এখন আমি চলে আসলাম রান্নাঘরে। তো সকালে চা খাওয়া হয়ে গেছে আমাদের অনেক আগেই। চাটা খেয়ে ঘরঠর গুছিয়ে তারপরে এই যে রুটি বানাতে চলে এসেছি। তো দেখো আজকে সবাই রুটি খাচ্ছি, সবাই বসে, আর আমরা গল্প করছি আর বাবাও গল্প করছে। তো গল্প করে হাসাহাসি হচ্ছিলো। আর আমরা কিন্তু সব সময় একসঙ্গেই খাই। তো দোকান আছে আমাদের বাজারেই, পাশেই দোকান, তো সেই জন্য সবাই চলে আসে, দোকান ফাঁকা রেখেই চলে আসে।
পূজা তো চলে আসলো, তো
কি তো
কি গিফট দিবা আমাকে?
নাইটি,
লাগবে না।
তুমি তো নাইটিই পরে থাকো, তোমাকে শাড়ি দিয়ে কি হবে? সারাদিন না নাইটিই পরে থাকো তুমি।
তো সারাদিন নাইটি পরে যাবো, পূজা ঘুরতে নাইটি পরে যাবো,
তাই যাবি।
তাই যাবা, সারাদিন যেটা পরে সেটাই তার স্পেশালিটি।
ঠিক আছে? ঘুরতে যাবো তো, ঠিক আছে, নাইটি পরে ঘুরতে যাবো।
আপনার নাই
কাপ্তান কুপ্তান যাই না, এই যেরকম 150 টাকা দামে নাইটি নিয়ে আসবো। দোকানদার বেশি চাইলে বলবো 150 রুপিয়া দেগা।
আর তখন কিছু বলবা না তো বের হইলে পরে?
না,
ঠিক আছে।
ওই ঢাকাইটা আমি পাইবি। মামি যে ঢাকাইটা দিচ্ছে তোরা।
ওর যা যা শাড়ি আছে তুমি নিয়ে নিবা, বুঝছো?
না কেন?
ও সারাদিন ধরে খালি নাইটি নাইটি পরে থাকে, যাই না
ও আমার শরীরে নেয়, আমার সব শাড়ি
মা শাড়িগুলো আমি নেবো, আমার শাড়িগুলো
ওই যে আমার মামি দিচ্ছে ব্লাউজ বানিয়ে ফেলেছে।
পরবো না, পরাটা পরবো না।
না পড়ুক
কেন পরবো না?
কোথায় পরো তুমি শাড়ি?
পরবো, বিয়েতে গেলে পরবো, অন্নপ্রাশনে গেলে পরবো,
বিয়েতে পরীক্ষা থাকে নাকি তাই দেখ।
অনুষ্ঠানে পরবো। আমি কি বাড়িতে নতুন শাড়ি পরে থাকবো?
আমি না যাই অন্য কোনো সময়।
পুরান শাড়ি পরে থাকবো, শাড়ি তো পরবা।
তো বন্ধুরা দেখলে আমাকে কীভাবে বললো শাড়ি পরি না জন্য। আসলে আমি শাড়ি প্রথম থেকে পরতেই চেয়েছিলাম, তো মাই বলছে যে নাইটি পর, নাইটি পরে থাক, শাড়ি পরে পরিস। তো এইভাবে বলতে বলতে অভ্যাসটা চলে গেছে। এখন নাইটি পরতে পরতে এমন অভ্যাস হয়ে গেছে, এখন আর শাড়ি পরতে ইচ্ছে করে না। কিন্তু আমার শাড়ি পরতে খুবই ভালো লাগে, কিন্তু কি বলো তো, শাড়ি পরে না তো কাজ করা যায় না, সেই জন্য আর শাড়ি পরি না, নাইটিটাই পরি। তো আর ঠান্ডার দিনটা আসলে ভাবছি যে, আর এই গরমে তো একদমই শাড়ি পরা যায় না, যা গরম পড়ে। তো ভাবছি যে এবার ঠান্ডার দিকে আমি সবসময় শাড়ি পরারই চেষ্টাটা করব। আর শাড়ি পরলে ভিডিওতেও ভালো লাগে, দেখতেও একটা খুব সুন্দর দেখা যায়। তো সেই জন্য ভাবছি যে ঠান্ডা যখন পড়বে তখন শাড়িই পরবো ডেইলি। তো দেখা যাক কি হয়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন চলে আসলাম রান্নাঘরে। আর আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখলেই বাবা কলার মোচা এনেছে, আমাদের বাগান থেকেই কলার মোচা কেটে এনেছে। তো ওগুলোই দেখো আমি পেস্ট করে নিয়েছি, সাথে দিয়েছি একটু মুসুরির ডাল। তো দুটো দিয়ে পেস্ট করে এখন আমি এগুলো দিয়ে বড়া করব। বড়া ভেজে তারপর আলু দিয়ে ঝোল করব।
তো রান্না কিন্তু বসিয়েই দিলাম। আজকে একটু তাড়াতাড়ি রান্না করব, কারণ পুজো দেওয়া হয়নি। তো সব রান্না বান্না সেরে ঘরটার পরিষ্কার করে আবার পুজো দিতে হবে। তো পুজো দেওয়াটা আগে হয়ে গেলে কিন্তু অনেকটাই সুবিধা হয়, তাহলে আস্তে ধীরে রান্নাটা করা যায়। তো আজকে যেহেতু পুজো দেইনি, তো সকাল থেকেই একটা মাথায় একটা চাপ আছে যে পুজো দিতে হবে, তো সেই জন্য একটা তাড়াহুড়ারও ব্যাপার থাকে। তো তাড়াহুড়ো করেই আর কি যে রান্নাটা করে নিচ্ছি। আর আমি এই রান্নাটা কিন্তু আমি এখন পারি, মানে মার কাছ থেকেই শেখা, আমি কিন্তু আগে কোনোদিনও করিনি, তো মার কাছ থেকেই শিখেছি এই রান্নাটা। আর এই রান্নাটা কিন্তু মার হাতের খুব ভালো হয়। মা নিরামিষ তরকারি মানে মাছের ঝোল টোল মানে তরকারিগুলো সব কিন্তু ভালোই রান্না করে। আর মায়ের হাতের রান্না কিন্তু অন্যরকমই টেস্ট হয়। তো আমি ওইভাবেই রান্না মানে দেখেছি, তো সেরকম তো আর করতে পারি না, করতে করতে হয়তো কোনো একদিন হবে, তা ওরকম টেস্ট কিন্তু আসে না। এক একজনের হাতের রান্না কিন্তু এক এক রকমই হয়। তো দেখো যেরকমই পারি সেরকমই আর কি করছি। তো দেখো বড়াটা ভেজে নিচ্ছি আগে। তো দেখো বড়াটা লাল লাল করে ভেজে নিলাম। আর তোমরা কিভাবে কলার মোচার বড়ার ঝোল রান্না করো বা কে কে খেয়েছো বা কে কে খাওনি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি এখানে বড়ার মানে তরকারির জন্য বড়াটা আলাদা করেছি, আর একটু ভাজা খাওয়ার জন্য আলাদা ছোট ছোট করে বড়া করেছি। তো ওটা ভাত দিয়ে খেলে ভালো লাগে ছোট ছোট বড়া, তো সেই জন্য আলাদা করে একটু ভেজে রেখেছি। আর করছি হচ্ছে আজকে তিতা করলা ভাজা, আর হচ্ছে আলু লাউয়ের চোচা ভাজা। তো এগুলোই আজকের রান্না, বেশি কিছু আজকে করব না, বেশি কিছু করলেই আবার বেশি হয়, তো রাত্রে কিছু একটা করলেই হয়ে যাবে। আজকে ভাত আর করে রাখিনি। আর ঠান্ডা ঠান্ডাও পড়েছে, এখন আবার ঠান্ডা ভাত খেতেও ভালো লাগে না, এখন একটু গরম গরম ভাতই ভালো লাগে, সেই জন্য রান্নাটা করে রাখলাম না, শুধু দুপুরের ভাতটা করলাম, রাত্রে আবার রান্না করতে হবে আজকে। তো দেখো মোচার বড়ার ঝোলটার জন্য আমি এখানে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
তো দেখো এখানে মার শাড়িগুলো ভাঁজ করছে, শোকেস গুছাচ্ছে। মার তো কত শাড়ি গো, হ্যাঁ কত শাড়ি। ওইটা আমি পরছিলাম, ওই হলুদটা।
তো মার মুডটা হয়তো খারাপ ছিল, সেজন্য একটাও কথা বললো না, তো আমি বকবক করে চলে আসলাম।
সে খবর মানুষ পয়সা রাখে মানি ব্যাগে আর বিড়ি রাখছে মানি ব্যাগে। হ্যাঁ, এটা আর মানে আর কত নতুনত্ব।
এই যে মানে ব্যাগে বিড়ি
হাই কপাল রে।
গুছায় রাখছে মানি ব্যাগে।
এটা কিন্তু দুইটা জিনিস হয়। এটা এক হচ্ছে তুমি আমাকে দেখায় দিলে তোমার পয়সা নাই, তাই মানি ব্যাগে বিড়ি রাখছো? দেখো বিড়ি সিঁড়ি কি।
কতগুলা সলাই, কতগুলা।
সারাদিনই তো খে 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 করো।
আমার এদিকে ভাত হয়ে গেল।
তো রান্না হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ বড়ার ঝোলও রেডি আর ভাজাও রেডি, সব কিছু রান্না হয়ে গেছে। এখন রান্নাঘরটাকে গুছাবো, গুছিয়ে স্নান সেরে তারপর যাব পুজো দিতে। ও আরেকটা কাজও বাকি আছে, তো সেটা কী কাজ এই যে দেখো।
ভূত আজকে আমি চোখে এমনভাবে লাগাইছি ভূতের মতো লাগতেছে দেখতে।
দুপুরে কিন্তু খেতে বসে পড়েছি আমরা সবাই একসঙ্গে, পুজো দিয়ে সব কাজ সেরে। তো ওকে আমি হাসতে বলেছিলাম, দেখো হাসার কি মানে অবস্থা, ও হাসতেই চায় না এরকম আর কি, মানে কি বলবো। আর মা এখানে উল্টো করে নাইটি পরেই চলে এসেছে, বৃষ্টির মধ্যে ভেজা একটা নাইটি পরেই চলে এসেছে। বললো যে পরে নাকি নাইটিটা ছাড়বে। আর আমি এখানে খেতে বসেছি, তো সবাই মিলে একসঙ্গে বসে পড়লাম। আমরা কিন্তু এভাবেই খাই, এমন না যে বউদের পরে খেতে হয়, হ্যাঁ সেরকম কোনো নিয়ম নেই, আমরা একসাথে বসেই খেয়ে নিই। এতদিন যতই গরম পড়ুক না কেন কিন্তু কাজ করতে কিন্তু ভালো লেগেছে। আর এখন বৃষ্টি হচ্ছে কিন্তু কাজের নেশা চলে গেছে, তো এখন কাজ করতে ইচ্ছা করে না, খালি মনে হয় যে শুয়ে শুয়ে ঘুমাই, হ্যাঁ, এরকমই লাগে। মানে বৃষ্টির ওয়েদার ঘরে বসে থাকতে ভালো লাগে, কাজ করতে কিন্তু ভালো লাগে না। তো আজকে কিন্তু সেরকম কোনো কাজও করিনি, শুধু রান্নাই করেছি আমি। তাও মা ঘরগুলো মুছেছে, আমার ঘরও মুছেছে, এই ঘর মুছেছে, আর আমি শুধু রান্না করেছি, অন্যদিকে আর যেতেই পারিনি, শুধু রান্নাটাই করলাম আজকে। রান্না করে পুজোটা দিয়েছি, এটাই হচ্ছে।
বন্ধুরা দেখো সেই সকাল থেকে একই ওয়েদার, সকাল বললেও ভুল হবে, কাল থেকেই এরকম ওয়েদার। তো ভালোই লাগছে, কিন্তু আমাদের বাড়িঘর ভরে গেছে কাপড় চোপড়ে। বারান্দা দেখো এদিকে মানে ভর্তি, এই কাপড় নিয়েই সমস্যা, এমনিতে কোনো সমস্যা নেই, শুধু কাপড়গুলো শুকালেই হয়ে যায়। তো কাপড় যে কবে শুকাবে জানি না, এই কাপড়গুলো নিয়ে সমস্যা, তাছাড়া আর কোনো সমস্যা নেই। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর আমি তো রান্না করেছিলাম কলার মোচার বড়ার ঝোল, তো আমার খেতে অতটা ভালো হয়নি, মানে মার হাতের টেস্টটা আসেনি, মায়ের হাতের রান্নাটা একটু বেশিই টেস্ট হয়, অন্যরকম হয়। কী করো তুমি? এই যে আরেকজন কি যে করছে ভগবানই জানে। ও হচ্ছে ব্যস্ত, কারোর সঙ্গে কথা বলে না, শুধু মোবাইল নিয়ে থাকে, সারাক্ষণ মোবাইল নিয়ে থাকে, কি যে কাজ করে, কথা বলবে না কিচ্ছু না, বেশি জোর করে কথা বলতে চাইলে আবার রেগে যাবে, ঠিক না?
ঠিকই ঠিকই। তো চলো আমি এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। কিছু বলবা?
আমার পড়ানো হচ্ছে।
যাও পড়াইতে।
আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য একটু মুড়ি মেখে নিলাম চানাচুর দিয়ে। তো দেখো এই যে অল্প চা নিয়ে নিয়েছি, বেশি চা খাই না আমি, এইটুকুই খাই।
তো আমরা দুজন শুয়ে শুয়ে গল্প করছি, তারপর পুজোর ড্রেস দেখছি মোবাইলে। এতক্ষণ শপিং করলাম, শপিং করলাম না, শপিং দেখলাম, শাড়ি দেখলাম।
আপনারা কি কিনেছেন আমাদের সঙ্গে কমেন্ট করবেন।
তারপর তুমি টিপ পরো না কেন? টিপ পরে না,
এমন টিপ কিচ্ছু করি না, শরীর ভালো লাগছে না।
পান খাওয়া ছাড়বে না তাও।
পান তো খেতেই হবে।
দাঁতগুলো দেখাও, ও সেই সুন্দর। পান খেয়ে দেখো কি অবস্থা, সেকেন্ডে সেকেন্ডে
টিপ দিলেও সুন্দর লাগবে না, টিপ ছাড়াও সুন্দর লাগবে না।
সেকেন্ডে সেকেন্ডে পান লাগে মুখে, মুখ ফাঁকা হলেই আবার এই যে এখন মুখ ফাঁকা হয়ে গেছে, এখনই যাবে পান খেতে।
তো তোর কি? তা তোর কি?
কত যে পান খায়, তোমার জন্য আমারও খাইতে ইচ্ছা করে দেখলে। তো আমরা শুয়ে শুয়ে গল্প করছি। আমার
বৃষ্টি হচ্ছে, এখন খিচুড়ি খাওয়ার দিন।
বৃষ্টি হচ্ছে এখনো, সেই কালকের থেকে বৃষ্টি। কি সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা। এখন এতদিন এত গরম পড়েছে, এখন মানে এইটুকু ঠান্ডাই মনে হচ্ছে যে অনেক ঠান্ডা পড়ে গেছে।
এতদিন গরম, এখন ঠান্ডা।
এবার পুজোতে মানে ঠান্ডা থাকবে,
পূজা দেখবো না গো, শরীর ভালো না গো।
ঠান্ডা থাকাই ভালো পূজাতে, গরম থাকলে ভালো লাগে না ঘুরতে। ও আমি না তেল দিতে যাবো পিসির কাছে, যাই এখন, কারেন্ট তো আসলো। তো এতক্ষণ কারেন্টও ছিল না, এইমাত্র আসলো কারেন্ট। তখন আমি যাব একটু পিসির কাছে মাথায় তেল দিতে, কারণ কালকে শ্যাম্পু করব। তেল না দিয়ে শ্যাম্পু করলে চুল ওঠে অনেক। চুলের কি অবস্থা,
কাজ নাই তো, কর্ম নাই, তেল
কাজ আছে আজকে, রান্না আছে, আজকে রান্না করতে হবে। কি রান্না করব
জানি না,
কেন জানো না?
পারবো না।
বলো কি রান্না করব?
ডিমের ঝোল, মাংস রান্না হবে।
ডিমের ঝোল? না না, মিথ্যা কথা বলো কেন তুমি? হুম হুম
ডিমের ঝুড়া হবে আজকে,
ডিমের কারি না ডিমের ঝুড়া?
ডিমের ঝুড়া।
ডিমের ঝুড়া বলতে ডিমের মামলেটটাকে ঝুরঝুরা বানাবো ভেঙে পেঁয়াজ দিয়ে, ওটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আর তরকারি আছে দুপুরে, তো ওগুলো দিয়ে হয়ে যাবে।
আজকে ভেবেছিলাম বাজারে কীর্তন হবে, খিচুড়ি খাওয়া হবে, কিছুই হলো না আজকে বৃষ্টির জন্য। নাহলে হতো, বাজারে কীর্তন হয় আমাদের প্রতি বৃহস্পতিবার করে।
কারেন্ট ছিল না তো।
আজকে কারেন্টও নেই আর সেই জন্য আর হলো না, তো আমরাও যাব না। বৃষ্টি না থাকলে তাও হতো, কারেন্ট তো চলেই আসতো।
বৃষ্টি বৃষ্টি
বৃষ্টি মনে হয় থাকবে কতদিন, মোবাইলে দেখাচ্ছে এই সপ্তাহটা বৃষ্টি। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি কিন্তু শ্যাম্পু করার আগে প্রতিদিনই তেল দিয়ে নিই মাথায়। তো আজকে এখন যাব পিসিদের ঘরে। এই পিসির হাতে তেলের মানে মাসাজটা খুব সুন্দর করে দেয়, তো পিসির কাছেই আমি তেল দিই বেশিরভাগ সময়। হঠাৎই কোনো সময় যাওয়া হয় না, কিন্তু বেশিরভাগ টাইমে আমি পিসির কাছে তেল দিই। তো এখন যাচ্ছি হচ্ছে পিসিদের ঘরে তেল দিয়ে আসতে। ও গার্ডারটা নিয়ে নিই, চুলও বেঁধে আসবো একেবারে। আবার এসে রান্না করতে হবে আজকে। আজকে ভাত করব আর ওই ডিমের ঝুড়া বলে না, ওই ডিমের ঝুড়াটা করবো আর ভাত করব। তো হয়ে যাবে আমাদের খাওয়া দাওয়া। রাত্রে অত বেশি কিছু লাগে না, হালকা পাতলা কিছু হলেই হয়ে যায়। তো বন্ধুরা দেখো, চুল বেঁধে চলে এসেছি পিসির কাছ থেকে। আর পিসি সুন্দর করে বেনি করে দিয়েছে চুলটা, মাথায় তেল দিয়ে একদম চুপচুপা করে দিয়েছে। তো এখন ভাত বসিয়ে দিয়েছি। গ্যাস মনে হয় শেষ, গ্যাস শেষ হয়ে গেছে।
নিভেই গেছে।
আজকেই তো আনলা, না আনলে না খায়া থাকতে লাগতো আজকে। যাই হোক, আজকেই গ্যাসটা কিন্তু এনে রেখেছে, না আনলে কি অবস্থাটা হতো, হঠাৎ করে গ্যাস বন্ধ হয়ে যেত, এই রাত্রিবেলা কি সমস্যায় পড়তাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সবাইকে এখানে টাটা।